আলিপুরদুয়ার স্টেশনের মাঝখানে যেটা কুচবিহারের রাস্তা, বিজি লাইন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি নেলসনকে দেখাবো যে টোটোগুলো কিভাবে যাচ্ছে। যখন তখন বিরাট বড় অ্যাক্সিডেন্ট হতে পারে এবং রেল প্রশাসনের দেখুন কি কিভাবে আটকে যাচ্ছে, দেখুন কিভাবে আটকে যাচ্ছে, কি অবস্থা। যখন এখান দিয়ে পেশেন্ট যাচ্ছে, আমি ওকে বলবো, নেলসনকে বলবো গেটটা দেখাতে, A B two three by seven eight, এটা আলিপুরদুয়ারের একটি গেট, রেল গেট। আপনারা দেখতে পাচ্ছেন যে এখান দিয়ে ট্রেন যায় এবং যখন তখন বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। পাশেই হসপিটাল, পাশেই হসপিটাল এবং মোটরসাইকেলগুলো ঠিক মতো যেতে পারছে না। আপনি দেখুন যে কত বড় কত বড় অ্যাক্সিডেন্ট এখানে হতে পারে। রেল প্রশাসন কি ঘুমাচ্ছে? কোন কন্ট্রাক্টর কাজ করেছে এখানে? এটা রেল প্রশাসনকে এটা সামনে নিয়ে আসতে হবে। কার কোন কন্ট্রাক্টর এখানে কাজ করেছে, কাদের কাদের কন্ট্রাক্টে, কার সুপারভিশনে এই কাজ হয়েছে। ক্যামেরায় নেলসনের সাথে আমি সঞ্জীব বাসু, JAIGAON MIRRORS, Alipurduar. জয় হিন্দ, জয় ভারত। রেডি হয়ে যাবো ফটাফট।